প্রথমে এন্ট্রি নিল মেয়ে, তারপর এন্ট্রি নিল মা, এখন কিনা তার হাজবেন্ডেরও আসার একটা হালকা হালকা আভাস বা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই যে নাটক, এই যে নাটকের মধ্যে কতগুলো স্ক্রিপ্ট লেখা হচ্ছে, যেখান থেকে একের পর এক নতুন নতুন ভূমিকা পালন করতে এক একটা মানুষকে টানা হচ্ছে। গোল্ড পাগলির ভিডিও দেখলাম, যেই কারণে এই ভিডিওটা তোমাদের সামনে দিতে এলাম। আজকে গোল্ড পাগলির ভিডিওতে অনেক কিছু শুনলাম, অবশ্যই তাকে নিয়ে বলবো, যেগুলো সত্য সেগুলো নিয়েই বলবো। আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলবো, অন্ধ সাপোর্টার বা অন্ধ ভিউয়ার্স প্লিজ কেউ হো না, আর আমিও হতে পারবো না। আমি কণিকাদি ভাইয়ের শত্রু নয়, কারণ আমার আইডিতে কণিকাদি ভাইকে নিয়ে কোনো নেগেটিভ তথা পজিটিভ সেইভাবে কোনো ভিডিওই নেই। কিন্তু হ্যাঁ, পজিটিভ যদিও দু একটা পেলে পাবে, নেগেটিভ তো নেই। কিন্তু এখন সেই মানুষটিকে নিয়ে কেন আমি এই ধরনের কথা বলছি তার যথেষ্ট কারণ আছে। যারা বোঝবার চেষ্টা করছে তারা অবভিয়াসলি কিন্তু বুঝতে পারছে। আমার আগের ভিডিওটায় একজন দিদিভাই কমেন্টস করেছে যে একে কণিকাদি ভাই নিজের পারিবারিক প্রবলেমে জর্জরিত, তারপরেও কেন তাকে নিয়ে এই ধরনের ভিডিও করছি, যেটা সত্য সেটা নিয়েই ভিডিও করছি। দিদিভাই, তোমাকে আমি প্রশ্ন করছি, এই যে তাদের পারিবারিক যে অশান্তি, এটা কিন্তু কোনো রকম অন্য জিনিস নিয়ে নয়। কি নিয়ে অশান্তি? সম্পত্তি। আমাকে আমার হাজবেন্ড দেখে না, খেতে দেয় না, টর্চার করে, যার জন্য আমি বাপের বাড়ি চলে এসেছি। বাপের বাড়িতে বাবা নেই, মায়েরও তেমন কিছুই নেই, যা কিছু হয়েছে বাবার ভিটেতে একজন অসুস্থ দাদা, তার বউ সোশ্যাল মিডিয়া করে এই এত কিছু আজকে করেছে। তার উপরে যে একজন ননদ এবং তার মেয়ে এইভাবে জোরজার মুলুকতার করে বলছে কি আমাকে বাড়ির ভাগ দিতে হবে, বাড়ির ভাগ না দিলে আমাকে 5 লাখ টাকা দিতে হবে। তার উপযুক্ত বায়না কি যে আমার কোমরে আমার হাজবেন্ড মেরে একদম নষ্ট করে দিয়েছে কোমর, যার জন্য আমি এখানে এসে রান্না বান্না করেও খেতে পারবো না। সেখানে এই যে কথাগুলো দুই তরফের মানুষের কাছ থেকে আমরা জানতে পারছি, তার কোনো রকম কোনো কিছু সুরাহা বা বিচার এই সোশ্যাল মিডিয়া করতে পারবে কি? আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, তোমরা যারা ভিউয়ার্স, একটু ঠান্ডা মাথায় ভেবে দেখো তো, এই যে প্রবলেমটা তাদের মানে দুই তরফের মধ্যে হচ্ছে, তার কোনো রকম কোনো মীমাংসা আমরা কিন্তু করতে পারবো না। তাহলে যেখানে গেলে বিষয়টার মীমাংসা হবে, যেখানে গেলে সম্পত্তি ঠিক কার ভাগে ঠিক কতটা পড়বে, কে কার দায়িত্ব কতটা পালন করবে, এগুলো বিচারালয় বা প্রশাসন ছাড়া কারোর পক্ষে তো করা সম্ভব নয়। তাহলে সোশ্যাল মিডিয়ায় অবশ্যই তুমি একজন ব্লগার, তোমার বাড়িতে প্রতিনিয়ত অশান্তি, তুমি ডেলি ব্লগ শ্যুট করতে পারছো না, যা হচ্ছে তুমি ততটাই আপলোড করে দিচ্ছ, কিন্তু তা বলে এক সপ্তাহ যাবৎ এইভাবে প্রতিদিনের ভিডিও কেউ এইভাবে পারিবারিক কেচ্ছা বিক্রি করে দেওয়াটা আমার মনে হয় উচিত নয়। যেই কারণে বারবার আমার এই বিষয়টাকে নাটক বলে কিন্তু মনে হচ্ছে। কারণ কি, আমরা খুব ভালো করে জানি যে এই ওয়াইটিতে নিজেদের পারিবারিক কেচ্ছাগুলো বিক্রি করার পর গোল্ড পাগলি কিন্তু দুদিন পর আবারও সবার কাছে ভালো হয়ে যাবে, কারণ এমনিই তার নাম গোল্ড পাগলি। প্রত্যেকে বলছে তার মাথার স্ক্রুপ ঢিলে আছে, তার একটু গন্ডগোল আছে। আমার মনে হয় ওর মাথার না তো স্ক্রুপ ঢিলে আছে, না তো ও কোনো রকম কোনো এই দিক থেকে কোনো গন্ডগোল ওর মধ্যে আছে। ও খুব সেয়ানা চালাক, ও এমনই একটা মেয়ে, খুবই একজন সেয়ানা মেয়ে। নচেত কি সুন্দর মাথা পাগলার মধ্যেও ওই যে পদ্ম ফুলের বীজটা ও নাকি এনেছিল এবং সেটাকে kanika মানুষ করছে, এই নিয়েও কিন্তু খোঁটাটা দিয়ে দিল। ভাবো তো, কারোর মাথার যদি সত্যি প্রবলেম থাকবে, সে এতদিন আগেকার কথা মনে রাখতে পারবে? পারবে না। সে জুতোর দোকানে গিয়ে কি বলছে সে সেটাই নাকি ভুলে যাচ্ছে, স্ক্রিপ্টটার মধ্যে কি লেখা আছে সে ঠিকঠাকভাবে বলতে পারছে না বলে বারবার তো কিন্তু এটা ওটা করছে, এডিট করছে। সেই মেয়েটা যদি সত্যিই মাথার প্রবলেম হতো, কবে কাকে কি পদ্ম ফুলের কি বীজ এনে দিয়েছি সেটা তার মনে থাকা সম্ভব হতো? তাই দুদিন পর কিন্তু তোমাদের মতো কিছু ভিউয়ার্স এই গোল্ড পাগলি যখন কেঁদে কেটে ভিডিও দেবে, আসলে জানো তো তখন আমার মাথাটা না খুবই গরম হয়ে গিয়েছিল, খুবই গন্ডগোল চলছিল, তাই আমি অনেক কথা বলে ফেলেছি, ওগুলো আমার মনের কথা ছিল না। তখনই কিন্তু তোমরাই বলবে যে হ্যাঁ তোমার তো তখন একটু প্রবলেম ছিল, তাই তুমি হয়তো বলে ফেলেছো, কিছু মনে করো না, তুমি যে তোমার ভুলটাকে স্বীকার করেছো এটাই অনেক বড় মনের পরিচয় দিয়েছো, এইরকম কিন্তু তোমরা বলবে। কিন্তু kanika দি ভাই, তার তো মাথার পাগলামো নেই বা তার কোনো রকম কোনো স্ক্রুপ ঢিলা নেই, তাহলে সে যতটুকুনি বলার ততটুকুনি থেকে গিয়েও অধিক সোশ্যাল মিডিয়ায় জানাচ্ছে, সেটা কি তোমাদের ঠিক বলে মনে হচ্ছে? এই ঝগড়া অশান্তি তো আর কন্টিনিউ বছরের পর বছর সোশ্যাল মিডিয়ায় এই বসে বসে ভিডিও তারা করতে পারবে না। খুব বেশি হলে এক মাস, খুব বেশি হলে 2 মাস, তারপর তারা তাদের ডেলি ব্লগ ভিডিও দিতে কিন্তু বাধ্য। কিন্তু এই দেখেছো তো হাসি খুশি মামন, যাই হোক একটা নাম আছে আইডি, তার যে তোমার একবার যে একটা ভিউয়ার্স তার কাছে দেখা করতে গেল এবং তার আসল রূপটা দেখতে পেয়ে গেল, তারপর থেকে তার কমেন্ট সেকশানে যত ভালোই সে ভিডিও দিক না কেন নেগেটিভ কমেন্ট ছাড়া পজিটিভ কমেন্ট কিন্তু একটাও আসে না। তার পজিটিভ ভিউয়ার্সরা পর্যন্ত তাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করে, কারণ কি মানুষ তার আসল রূপটা জেনে নিয়েছে, বুঝে নিয়েছে, চিনে নিয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে kanika দি ভাই কেন নিজের তিল তিল করে গড়া এই সম্মান, নিজের তিল তিল করে গড়া একটা সুন্দর ওয়াইটি পরিবার, সেই জায়গায় সে কেন সেই সমস্ত ভিউয়ার্সদেরকে নিচু করছে, বা যারা তার জন্য লড়াই করেছে তাদেরকে কেন এইভাবে নিচু করছে? যে বলারও একটা লিমিট আছে, তুমি যতটুকুনি যা বলছো সেটা যেন পরবর্তীতে গিয়ে তুমি নিজে হজম করতে পারো। কিন্তু আমার মনে হয় kanika দি ভাই যে যে কথাগুলো ভিডিওর মধ্যে বলছে সেগুলো সজ্ঞানে এবং কোনোরকম কোনো স্ক্রুপ ঢিলা না থাকা সত্ত্বেও বলছে। তাহলে সেই কথাগুলো পরবর্তী সময়ে গিয়ে কখনোই যে নাটক বা কখনোই যে অভিনয় বা আমি ফেরত নিয়ে নিচ্ছি এগুলো তো বলতে পারবে না। তাহলে সে যতটা বলছে তার একটু ভেবেচিন্তে বলাটা উচিত, এটা আমার মনে হয়েছে, তাই ভুলগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
এবার চলে আসি আজকে এই গোল্ড পাগলি তার দাদার বিষয়ে অনেক অনেক গুণগান গাইলো, অনেক গুণগান গাইলো। অবশ্যই দাদা যে খুব ভালো একজন মানুষ এটা আমরা কণিকাদি ভাইয়ের মুখেও শুনেছি, প্লাস কিন্তু আমরা টুকটাক ভিডিওতে ভালোই কিন্তু দেখতে পেয়েছি। এই যে বললাম জমির ভিত পুজোর জন্যও কিন্তু দাদাকেই ডাকা হয়েছিল। সেখানে আজকে বলা হচ্ছে যে দাদা বাবার জায়গাটা নিয়েছে। এবং এই যে গোল্ড পাগলি, তোমাদেরকে আমি প্রথমেই বললাম না, এ স্ক্রুপ ঢিলা নয়, এর মাথায় শেয়ার না বুদ্ধিতে একদম গিজগিজ করছে। নিজের ভিডিওর মধ্যেই বললো যে আগের দিন আমি জুতো কিনতে গিয়েছিলাম, মায়ের জন্যও কিন্তু আমি জুতো এনে দিয়েছি, তারপরেও আমার মা বলল চার ছেলে মেয়েই আমার সমান। কেন একটা জিনিস রান্না করলাম সেটা তো বলতেও পারে যে না খুব সুন্দর হয়েছে, একটা জিনিস কিনে আনলাম সেটা দিয়ে তো বলতেও পারে খুব সুন্দর হয়েছে। মানে কি অ্যাকচুয়ালি এটাকে বলে ঘুষ, যে আমি আমার জন্য প্লাস তোমার জন্য জুতো এনেছি, তুমি আমার হয়ে কথা বলো। তুমি কেন বলবে চার ছেলে মেয়ে মানে ভালো নয়, তুমি বলো সবাই খারাপ, শুধুমাত্র আমার এই গোল্ড পাগলি ভালো। তাহলে এই যে স্ক্রুপ ঢিলা যার থাকবে সে এই রকম প্ল্যান বের করতে পারবে, চলো খাওয়ার পয়সা নেই তো কি হয়েছে, চলো জুতো কিনে নে, মাকে একটু ঘুষ দিই যাতে মা আমার হয়ে একটু কথা বলে, ভাগটা আমাকে একটু লিখে দিতে পারে। এগুলো কি কোনো রকম স্ক্রুপ ঢিলা কোনো মানুষের কাজকর্ম হতে পারে যদি সিয়ানা বুদ্ধি বা সিয়ানা চালাক সে না হয়ে থাকে? তোমরা বলো। এই যে বারবার বলছি আমি জ্বালাবো, আমি জ্বালিয়েই ছাড়বো। এবার চলে আসি দাদার বাড়ির কথায়। দাদার বাড়িতে দাদা যেতে বারণ করেনি, বৌদিও কোনো রকম কোনো কিছুতে বারণ করেনি। তাহলে দাদার বাড়ি যাচ্ছে না কেন? যাচ্ছে না প্রথম কারণ ও যেটা বললো যে আমি তো এখানেই মানুষ, তাই ওই বাড়িতে গিয়ে আমার ভালো লাগে না। প্রথমত একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায় তখন কিন্তু সে সেই জায়গাকার একজন মানুষ হয়ে যায়, মানে শ্বশুর বাড়ি। দীর্ঘ 16 বছর সেখানে সে সংসার জীবনযাপন করেছে, তারপরেও তার কাছে মনে হচ্ছে, ঝগড়া অশান্তির পরেও মনে হচ্ছে যে আমি যেহেতু এখানে ছোট থেকে মানুষ হয়েছি, এই বাড়িটাতেই আমাকে থাকতে হবে। কেন? যখন দেখছো তুমি ঝগড়া অশান্তি হচ্ছে, তখন যতদিন না কিছু একটা সলিউশন বের হয় দাদার বাড়ি থেকে থাকলেই পারে। কিন্তু না, আজকে আমি গোল্ড পাগলিকে বলছি, কণিকার নামে তো এত ঝুড়ি ঝুড়ি বদনাম করছো, এত কিছু করার পরেও একটু দাদার বউয়ের নামে গুণগান গেও তো, দাদার বউয়ের নামে একটু গুণগান গেও। কারণ একটা মানুষের সমস্ত দিক থেকে একদম গুণ সম্পন্ন কখনোই কিন্তু হতে পারে না, কোনো না কোনো খারাপ গুণ অবশ্যই আছে, নাহলে তুমি যাও না কেন, যাও না কেন? সেক্ষেত্রে একটু দাদার বউয়েরও একটু গুণগানটা গেও, তাহলে জানবো হ্যাঁ সত্যিই তুমি গোল্ড পাগলি। তো সেখান থেকে বলা হচ্ছে যে দাদার বাড়ি যায় না এই কারণে যে এখানে ছোট থেকে মানুষ হয়েছি। দ্বিতীয়ত আবার সে পরক্ষণে কি বললো যে আমি ওখানে যাই না, এইটাই তার আসল কারণ, ওখানে গেলে আমি এখানে কণিকাকে জ্বলাবো কি করে? তাহলে এটা কোনো স্ক্রুপ ঢিলার পরিচয় হতে পারে যে আমি এখান থেকে চলে গেলে তো নিশ্চিন্তে ওরা খাবে পড়বে, আমি ওখানে দাদার বউয়ের কাছে থাকবো, কোনো রকম কোনো কিছু সুরায় হবে না, আর ঝগড়া অশান্তিটাও হবে না, তাই আমাকে দাদার বাড়িই থাকতে হবে। কোনো রকম স্ক্রুপ ঢিলা মানুষের মাথা থেকে এত কুটবুদ্ধি বেরোতে পারে? কখনোই কিন্তু এত কুটবুদ্ধি বেরোতে পারে না।
আরও একটা জিনিস জানতে পারলাম, সেটা হচ্ছে এই যে আগের দিন মানে কত বড়, মানে কি বলতে খুব খারাপ লাগছে, কত বড় একটা মিথ্যেবাদী এই গোল্ড পাগলির মা, মানে কণিকাদি ভাইয়ের শাশুড়ি মা, সে আগের দিন আমাদের সামনে ছোলামুড়ি খেয়ে ভিডিও স্টার্টিং করলো। কি করব, এই বয়সে তো আর কোনো রকম কোনো কাজ করতে পারবো না, তাই ছোলামুড়ি খাচ্ছি। আজকে আমরা গোল্ড পাগলির ভিডিও থেকে কি জানতে পারলাম, সকাল আর রাতের রুটিটা নাকি তার দাদার বাড়ি থেকে আসে। তাহলে সেই দিনকে রাতে ছোলামুড়িটা কেন খাওয়া হচ্ছিল? ভিডিওতে কতটা কষ্টে আছে কণিকাদি ভাই, কতটা কষ্টে রেখেছে, এইটা মানুষের সামনে ফুটিয়ে তোলার জন্য নাকি নাটকটা আরো জমিয়ে তোলার জন্য ওই ছোলামুড়িটা দিয়ে ভিডিওটা স্টার্টিং করতে হয়েছিল? তোমরা নিজেরাই একটু বিচার বিবেচনা করে দেখো। গোলপাগলি নিজেই বলেছে দাদার বাড়ি থেকে রুটি আসে। বোনের জন্য যদি রুটি পাঠায়, মায়ের জন্য রুটি পাঠাবে না? নিশ্চয়ই পাঠাচ্ছে। তাহলে সকাল আর রাতে মায়ের জন্য রুটি পাঠানো হচ্ছে আর বোনের জন্য রুটি পাঠানো হচ্ছে, তাহলে মা সেদিনকে কেন ছোলা মুড়ি খেয়ে ভিডিওটা স্টার্টিংয়ে আমাদের সামনে দেখালো কেঁদে কেটে যে আমি তো আর রোজগার করতে পারবো না? তাহলে বন্ধুরা, এখানে প্রত্যেকটা মানুষ যে মিথ্যে কথা বলছে তার জলজান্ত প্রমাণ কিন্তু আমরা ভিডিওতেই পাচ্ছি। যেখানে আমরা জানি ওয়াইটিটা কোনো বিচারালয় নয়, আর যেহেতু সম্পত্তি নিয়ে অশান্তি, সেখানে কেউ যদি সলভ করতে পারে সেটা প্রশাসন, সেটা আইন আদালত। তাহলে সেখানে এই যে প্রতিদিনের কেচ্ছা কাহিনী বাড়িতে মানে করে আর সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা, এটা কি সত্যি কণিকা দিভাইয়ের দিক থেকে ঠিক বলে মনে হচ্ছে? আজকের কয়েকদিনের ভিডিও তার সারা জীবনের আইডিতে প্রভাব ফেলবে, এটা কি তোমরা তার পজিটিভ ভিউয়ার্সরা এটা চাও, নাকি চাও যে না সেখানেই থেমে যাক, যেটা হচ্ছে সেটা থেমে যাক, যেদিন সলিউশন হবে সেই দিন আমাদের সামনে জানালে আমরা সব থেকে হয়তো হ্যাপি হব। আজকে বলতে বাধ্য হচ্ছি এই গোল্ড পাগলিকে, বর্দা এত ভালো, বর্দা খুব করেছে, মেনে নিলাম বর্দা খুবই করেছে, কিন্তু আজকে একজন অসুস্থ, বলতে বাধ্য হচ্ছি, পঙ্গু দাদার কাছে 5 লাখ টাকা না চেয়ে দাদার কাছেও তো চাইতে পারো, দাদার কাছেও তো চাইতে পারো, কেন এই অসুস্থ একজন মানুষের কাছ থেকে টাকা চাইছো যার কিনা নিজে নিজের খাবার টাকা জোগাড় করার কোনো রকম কোনো ক্ষমতা নেই? বউ যতক্ষণ না ইনকাম করে ভিডিও করে তার মুখে দুটো অন্ন তুলে দেয়, সেই মানুষটার কাছ থেকে তুমি টাকা চাইছো এবং বলছো আমার দাদা আমার বাবার জায়গা নিয়েছে। আমার তো মনে হয় এই যে ওর শ্বশুরবাড়ি ছেড়ে আসার কারণ হচ্ছে এই রকম এর একগুয়ে বা মাথা পাগলা যে একটা আব্বাব করে না, মেন্টালিটি করে মাথা পাগলার, এই জন্য শ্বশুরবাড়িতে ওকে টর্চার করতো বা এই রকম কিন্তু মানে করতো ওখানে। আবার এটাও হতে পারে, সেটা হচ্ছে আমি বলবো তার বাবা মায়েরও দোষ আছে। মেয়েটা যখন দীর্ঘদিন ওই বাড়িতে টর্চারিত হতো ওখানকার মানুষদের কাছ থেকে, তখন ওই জায়গায় ফেলে না রেখে একটা কিছু তো সলিউশন সেই জায়গায় করলেও পারতো। কারণ একটা মানুষ যখন দীর্ঘদিন কোনো একটা কি বলবো কোনো একটা খারাপ পরিস্থিতির মধ্যে দীর্ঘদিন নিজেকে ম্যানেজ করতে থাকে, একদিন না একদিন গিয়ে কিন্তু একটু হলেও তার মনের মধ্যে অন্যরকম বিষয় কিন্তু চলে আসে। আর যেটা এই মুহূর্তে গোল্ড পাগলির মধ্যে এসেছে যে যেখান থেকে সেখান থেকে আমাকে 5 লাখ টাকা জোগাড় করতেই হবে, নিজের মতো একটা ঘরে গিয়ে নিজের মতো রান্নাবান্না করে খাবো। ও কিন্তু কোনো সময় কোনো সময় মেয়ের কথাও কিন্তু বলে না। ও এখনো পর্যন্ত মেয়ের দায়িত্ব কণিকার ঘাড়েই কিন্তু চাপিয়ে রেখেছে। তাহলে এই মেয়েকে তোমরা বোকা বলছো, তোমরা স্ক্রুপ ঢিলা বলছো।
এখনো পর্যন্ত কি বলছে যে আমার মেয়েকে আনা হয়েছিল কণিকার নাকি ক্যামেরা ধরার জন্য, কিন্তু এক্ষেত্রে আমরা তো প্রত্যেকে জানি তার মেয়ে আসার আগে কণিকা দিভাইয়ের আইডি কিন্তু দাঁড়িয়ে গেছে, ইনকাম শুরু হয়ে গেছে। তাহলে সেখান থেকে ক্যামেরা ধরার জন্য যে তার ইনকাম শুরু হয়েছে বা তার আইডি গ্রোথ করেছে তা তো নয়। তাহলে এই যে মিথ্যে কথাটা বলছে, এই যে অন্যায় একটা আবদার করছে তার মেয়ের জন্য তার আইডি ওপেন হয়েছে, এখানে আমার তো মনে হয় কণিকা দিভাইয়ের যোগ্য জবাবটা ওর ননদকে সামনাসামনি দেওয়াটা উচিত। এ এর মতো ক্যামেরা করে বলছে, ও ওর মতো ক্যামেরা করে বলছে। একবার বলো তো এতে কি হচ্ছে? এতে সোশ্যাল মিডিয়ায় নিজেদের পারিবারিক কেচ্ছাটা বিক্রি করা হচ্ছে আর ডলার কামানো হচ্ছে। কোনো রকম কোনো কিছু সলিউশন হচ্ছে কি? আরও একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখো, আমরা জানি ব্লগাররা যারা বড় ব্লগার তারা কি করে, আগে ভিডিওটা পাবলিক করে, তারপর কিন্তু সেই নিয়ে একটা ছোট ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও দেয়। এক্ষেত্রেও কিন্তু প্রথম দিন থেকে রুটিনটা ঠিক তেমনই হচ্ছে, প্রথমে kanika ভিডিও দিচ্ছে, তারপর কিন্তু এই গোল্ড পাগলি ভিডিও দিচ্ছে। সত্যিই কি এটা কখনো সম্ভব? কাকতালীয় ভাবেও কি হলেও এরকমটা হয়? একদিন আর দিন কি আগে পিছু ভিডিও দেওয়া মানে হতেই তো পারে, ননদ আগে দিয়ে দিল, বৌদি পরে দিল, কিন্তু না, kanika প্রথমে ভিডিও আপলোড করছে, তারপর কিন্তু ননদ। হয়তো বলছি বলে কালকেও এরকম গন্ডগোল করতে পারে, কারণ এরকম অনেক কিছু আমরা লক্ষ্য করেছি যে একের পর এক কিন্তু নতুন নতুন মুখ এন্ট্রি নেবে। আর আজকে কিন্তু দাদার এন্ট্রি হয়ে গেল, দুদিন পর হয়তো দিদিরও এন্ট্রি হবে, দুদিন পর দিদিরও এন্ট্রি হবে। নাহলে একটা পদ্ম গাছ যেটা দিয়ে তুলনা করা হলো, আজকে পদ্ম গাছটা আমি এনে দিয়েছি বলে তো ও মানুষ করতে পারছে, আমি যদি না এনে দিতাম তাহলে ও কোথা থেকে পেতো? তাহলে যে এনে দিল তার কোনো মানে ট্যালেন্ট নেই, যে মানুষ করছে তারই ট্যালেন্ট। সব ক্ষেত্রে বিষয়টা সমান কিন্তু হয় না, তাই না? আমরা প্রত্যেকেই জানি সব ক্ষেত্রে বিষয়গুলো সমান হয় না। আজকে এই যে গোল্ড পাগলির আইডি, যদি আজকে কণিকা দিভাইয়ের নাম বা মুখ দেখিয়ে ভিডিও না করতো, বা কণিকার ননদ এটা যদি ও না জানাতো, দেখি তো ওর আইডি কিভাবে দাঁড়াতো, দেখি তো ওর কি করে ভিউজ হতো, কখনোই কিন্তু হতো না। তাহলে সেক্ষেত্রে কণিকা দিভাই তো ওদের জন্য অনেক কিছু করেছে, অনেক কিছু করেছে। আজকে কোন সাহসে একজন ননদ একজন অসুস্থ ভাইয়ের কাছে এইভাবে টাকার ডিমান্ড করতে পারে? সব থেকে বড় কথা, আইনে গেলেও কিন্তু প্রথমে এটাই হবে যে হ্যাঁ, বাবার যেহেতু সম্পত্তি বোনের ভাগ পেতেই পারে, কিন্তু সেক্ষেত্রে যেটুকুনি যা আছে সেটুকুনি ঠিক আছে চলো দিয়ে দেয়া হলো, কিন্তু এই জেদটা কখনোই কিন্তু করতে পারে না যে আমার কোমরে ব্যথা, মাজায় ব্যথা, আমাকে ভাইয়ের বউ রান্না করে খাওয়াবে, কখনোই কিন্তু এই জেদটা ও করতে পারে না। তাহলে এইগুলো নিয়ে ইজিলি কিন্তু কণিকা ভাই আইনের দ্বারস্থ হতে পারে, কিন্তু না না তো কণিকা ভাই দ্বারস্থ হচ্ছে, আর গোল পাগলির কথা তো বাদ দাও। তাহলে কি হলো এখানে, গোল পাগলি পাগলির একটা খেতাব পেয়ে কিন্তু বেঁচে যাবে যাত্রায়, কিন্তু কণিকা ভাই সে তো মানে সুস্থ মস্তিষ্কের একজন মানুষ, সে কেন এই ভুলগুলো করছে? এটাই আমি বারবার আমার ভিডিওতে তোমাদের সামনে বোঝাতে চাইছি। আজকে একজন দাদা যদি এত ভালো হয়ে থাকে তাহলে দাদা কেন 5 লাখ টাকা দিচ্ছে না? কেন দাদা বোন আর ভাইয়ের এত ঝগড়া অশান্তি হওয়ার পরেও বোঝাতে আসছে না? যখন মানে এই গোল্ড পাগলি চিৎকার করছিল তখন কেন কণিকাদি ভাই একটা ভিডিও ক্লিপ নিয়ে আমাদের সামনে শেয়ার করতে পারলো না? এগুলো নাটক ছাড়া আর কি? তোমরা নিজেরা বিচার করো তো। আজকে আমাদের কণিকাদি ভাই নিজের মান সম্মান রক্ষা করার জন্য আইন আদালত কত কিছু করেছে, সে আজকে নিজের বলা ভিডিওতে কত কিছু উজাড় করে দিচ্ছে, কত কিছু উজাড় করে বলে দিচ্ছে, সে কি সেগুলো ঠিক করছে? একদিন এই জিনিসগুলো রিপিটে কন্টেন্ট ক্রিয়েটারদের মুখ থেকে তার দিকেই কিন্তু ফিরে যাবে, তখন কিন্তু তার বলার কোনো অপশান থাকবে না। আর মানুষ তাকে আজকে নাটক করছে, নাটক করছে। আমি কেন বলছি? কারণ কি কিছুদিন আগের সেই ভিডিওতে যখন আমরা ঘটনাটাকে সত্য বলেছিলাম তখন তারাই দুদিন পর বলল যে না, এটাকে নাটক। তাহলে যেই মানুষকে বিশ্বাস করে একবার বিশ্বাস ভেঙেছে তাকে বিশ্বাস করতে কি আর কোনো দিক থেকে ইচ্ছা করবে? তোমরা একবার ভেবে দেখো তো। যখন আগের বারের অশান্তি ঝগড়াটা নাটক বলে আমাদের সামনে এনেছিল তখন তোমরা রাগনি, তোমরা ভাবনি যে এই মানুষটাকে এত বিশ্বাস করেছিলাম এরপর সে বলছে নাটক, এটা কি করে হতে পারে? এ কি সেই kanika? একবার বলছে কি যে আমার মেন্টাল ঠিক নেই, আমার মাথা ঠিক নেই, কি বলছি না বলছি, প্রচুর আমি একজন চাপে আছি। আবার একবার বলছে আমার কিসের প্রেশার, আমার বাড়ি আছে, আমার ঘর আছে, আমার সমস্ত কিছু আছে, প্রেশারটা আমার কিসের থাকবে? তাহলে বলো তো, এগুলো সিয়ানা পাগলা ছাড়া আর কি? ওর ঘর আছে, ওর বাড়ি আছে, কি না কণিকার আর এই বাড়ি উজ্জ্বলদার যে বাড়িটা সেটা ওর বাড়ি, এই জন্যই তো বলছে যে আমার ঘর আছে, আমার বাড়ি আছে, আমার কোনো প্রেশার নেই। তাহলে এই যে ডাকপাক আগুন লাগিয়ে দেবো, আমার ঘর আমার বাড়ি, এই ভিডিওগুলো নিয়ে যদি কণিকাদি ভাই প্রশাসনের কাছে যায় তাহলে আমার মনে হয় দীর্ঘদিন অশান্তি ঝগড়ার চেয়ে তার যতটুকুনি প্রাপ্য তাকে যদি দিয়ে দেওয়া হয়, সে তার মতো করে খড়ে খাক, সে তারপর কোথা থেকে ইনকাম করবে, কিভাবে ইনকাম করবে, তার একটা যে মেয়ে আছে সেটাও হয়তো কণিকাদি ভাইয়ের ভাবাটা উচিত না। তাহলে কিন্তু মানুষও বিশ্বাস করবে আর ঝগড়া অশান্তিটাও মিটমাট হবে। কিন্তু না, এক্ষেত্রে দুই তরফই যেটা করলে ঠিক হবে সেটা না করে খালি সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করছে। এখানে controversy ছাড়া আর কি হতে পারে? কোনো রকম কোনো কিছু সলিউশন হতে পারে? তোমরা ভেবে বলো তো। জুতো কিনে দিয়ে যে ঘুষটা দিতে চাইছে, এখান থেকে তো প্রমাণ হচ্ছে এগুলো সমস্তটা নাটক, সমস্তটা নাটক। নাটক না হলে কণিকাদি ভাই, কণিকাদি ভাইয়ের কথা বাদ দিচ্ছি, উজ্জ্বল দা ভাই এই জিনিসগুলো কি করে মেনে নিত? ডাক পাক বলছে আমি কি করতে যাবো এই বাড়ি থেকে, আমি গেলে কি আর জ্বালাতে পারবো? এখানে দাদাও বলতো বোনকে, তুই কি বলছিস এই সমস্ত কথাবার্তা? দিদিও ফোন করে বলতো তুই কি বলতিস এইসব কথাবার্তা যে আমি এখান থেকে না গেলে জ্বালাতে পারবো না, তো তুই তোর মধ্যে আছিস তো? কিন্তু না, একজন পাগলামি করছে আর তাকে পাগলামি করার জন্য সবাই ছাড় দিয়ে রেখে দিয়েছে। এটা নাটক ছাড়া আর কিচ্ছু নয়। যতদিন না এমন কিছু প্রুফ দেখতে পাবো ততদিন তো অবশ্যই নাটক বলবো। কারণ কি, অন্যান্য অশান্তি জানি তবু ঠিক হয়ে যেতে পারে, কিন্তু সম্পত্তির অশান্তি কখনো ভাগ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু ঠিক হবে না। তো সেই রকম কোনো কিছু স্টেপ দেখলে অবশ্যই মেনে নেবো যেটা অরিজিনাল, কিন্তু ততক্ষণ মানবো না যতক্ষণ না এরা এই কন্ট্রোভার্সিয়াল ভিডিওর কন্টেন্ট না দিয়ে কোনো রকম কাজের কাজ করছে। আশা করছি তোমরাও বিষয়টাকে বুঝতে পারবে, কারণ গোল্ড পাগলি তো পাগলি, কণিকাদি ভাই তো আর পাগলি নয়। তাই আমার মনে হয় সমস্ত কিছু লিমিটে রেখে কণিকাদি ভাইয়ের বলাটা উচিত, কিন্তু সে আজকে লিমিট ক্রস করে বলে ব্যবসার জন্য যে তার ননদের মানে কিছু একটা কাজকর্মের জন্য ক্ষতি হয়েছে সেটাও আমাদেরকে একটু জানিয়ে দিল। এবং এই যে তার শাশুড়ি মা বলেছে যে দাদা টাকা দেয়, সেখানেও সেটা অস্বীকার করলো। দাদা টাকা দেয়, কত মিথ্যে কথা এরা বলতে পারে। আমি টাকা দিই, আমি নাকি মাঝে মধ্যে অ্যাকাউন্টে বলতাম ওই পুজোর সময় ফোটার সময় টাকা পাঠিয়ে দেবো, এগুলো একদমই নয়, সমস্ত খরচা আমিই করতাম। তাহলে এখানে কে সত্য, শাশুড়ি সত্য নাকি কণিকাদি ভাই সত্য? আমরা তো জানতাম শাশুড়ি নামে ননদের নামে কথা বলে কণিকাদি ভাই রেড়ে করে উঠতো। তাহলে এখন নিজেরা একে অপরকে যে কাদা ছেটাছেটি করছে, এখানে কাকে বিশ্বাস করবো, কাকে ভালো বলবো, শাশুড়িকে না কণিকাদি ভাইকে? তোমরা ভেবে বলো তো, নাটক ছাড়া আর কি হতে পারে? তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করো, প্লিজ একটা করে লাইক করতে তো অসুবিধা হয় না, লাইক করো, কমেন্ট করো, অবশ্যই পাশে থেকো। তো চলো, টাটা।